আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আসর সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল আসর ছোট একটি সূরা, মাত্র 3টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে শুদ্ধ করে শিখে নিন। আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে সূরা আসর মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও জজমওয়ালা লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, র জের রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তখন এভাবে পড়তে হবে শব্দটি, দেখুন, ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইয়ং, এখানে ইকফা গুন্নাহ। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতর একটি হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইয়ং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসানা, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই ফা জজমালা ইয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়ব। লা ফি, খ সিন পেশ খুস, র দুই জের রিন, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। খুসর, খুসর, লা ফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা নুনটি জজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। আমানু, ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম صاد পেশ লুস, ওয়া আমিলুস, صاد খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাউ, বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব। বিল হাক, বিল হাক।
وتواصوا بالحق. إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق. إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাউ, বা صاد জের বিস, صاد বা জবর সবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। বিস সবে, র জের রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বিস সবর,
وتواصوا بالصبر. وتواصوا بالصبر.
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল আসর আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম।